সরকারের ত্রুটির প্রতিবেদন আটকে রাখার নির্দেশে এবার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সকে নোটিশ ইস্যু করল ভারত সরকার। সরকারের ত্রুটি জনসমক্ষে তুলে ধরা পোস্ট অ্যাকসেপ্ট নিয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে এই নোটিশ ভারত সরকারের। এক্স টুইটার প্ল্যাটফর্মকে জারি করা এই নোটিশে ভারত সরকার কারাদণ্ড সহ সম্ভাব্য জরিমানা করার নির্দেশ দিয়েছে। ভারত সরকারের এমনই চাঞ্চল্যকর নির্দেশের অভিযোগ সামনে নিয়ে এসেছে এক্স নামক এই social media platform. Global Governments Affairs নামক এই সংস্থা একটি পোস্টে ভারত সরকারের নোটিশের কথা স্বীকার করে জানিয়েছে, এক্স এ সরকারের সমালোচনা, আন্দোলন সহ সরকার বিরোধী কোনো পোস্ট করা হলে নির্দিষ্ট ওই অ্যাকাউন্ট সহ পোস্ট ব্লক করে রাখতে। সংস্থাটি আরও জানিয়েছে, ভারত সরকারের আদেশ মেনে এই পোস্টগুলো শুধুমাত্র ভারতেই আটকে রাখা হবে। একই সঙ্গে ভারত সরকারের এই ক্রিয়াকলাপের সমালোচনা করে বলেছে, মত প্রকাশের স্বাধীনতা এই পোস্টগুলোতে প্রসারিত হওয়া উচিত। আমাদের অবস্থানের সাথে সামঞ্জস্যপূর্ণ ভারত সরকারের ব্লকিং আদেশকে চ্যালেঞ্জ করে একটি রিট আপিল মুলতবি রয়েছে। আমরা আমাদের গাইডলাইন অনুসারে প্রভাবিত ব্যবহারকারীদের এই ক্রিয়াকলাপের বিজ্ঞপ্তি প্রদান করেছে। আইনি সীমাবদ্ধতার কারণে আমরা নির্বাহী আদেশগুলি প্রকাশ করতে সক্ষম, তবে আমরা বিশ্বাস করি যে স্বচ্ছতার জন্য সেগুলি সর্বজনীন করা অপরিহার্য। এমন হঠকারী সিদ্ধান্ত মত প্রকাশের স্বাধীনতা খর্ব, জবাবদিহিতার অভাব এবং স্বেচ্ছাচারী সিদ্ধান্ত গ্রহণের কারণ হতে পারে। ব্যুরো রিপোর্ট, গণ আওয়াজ।